আসসালামু আলাইকুম সম্মানিত বাগান প্রিয় ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি আনার গাছে খাবার প্রয়োগের একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আমি প্রতি মাসে একবার একবার গাছে আমি বিভিন্ন ধরনের জৈব রাসায়নিক সার প্রয়োগ করে থাকি। আজকে আপনাদের আমি যে সকল সার প্রয়োগ করে থাকি সে সকল সারের একটা পরিচিতি করিয়ে দিচ্ছি। আমার হাতের সামনে যেটা দেখছেন এটা হচ্ছে যে জিপসাম সার। এটাতে প্রচুর পরিমাণ ক্যালসিয়ামে ভরপুর, গাছের বৃদ্ধিতে এটা খুব সহায়ক। আর তারপর আমার হাতের সামনে যেটা দেখছেন এটা হচ্ছে এটা হচ্ছে হাড়ের গুঁড়া। আনার গাছের জন্য হাড়ের গুঁড়া খুব অত্যাবশ্যকীয় একটা উপাদান। আর আনার আনার গাছের জন্য হাড়ের গুঁড়া এতটাই ভালোভাবে কাজ করে, গাছের ক্যালসিয়াম এবং গাছের বৃদ্ধি নিয়ে সব কিছুতে হাড়ের গুঁড়ার কোনো বিকল্প নেই। আর আমার হাতের সামনে যেটা আছে এটা হচ্ছে ডিএপি সার। ডিএপি সার গাছের নাইট্রোজেন ফসফরাসের অভাব পূরণ করে এবং গাছকে দ্রুত বৃদ্ধি করে, শিকড়ের বৃদ্ধি করে। আর আমার হাতের সামনে এখন যেটা আনছি এটা হচ্ছে যে পটাশ সার এমওপি। এই পটাশ সারের কাজ হচ্ছে গাছের শিকড়কে রোগ মুক্ত রাখে, গাছের শিকড়ের বৃদ্ধি করে এবং গাছের ফুল ফল আনয়নে সহায়তা করে। তো প্রথমে আমি গাছে সার প্রয়োগের পূর্বে আমার গাছের মাটির গোড়াটা ভালো করে খুঁচিয়ে নিব। আমার একটি স্টিলের একটি ছুরি, এটার মাধ্যমে আমি গাছকে খুঁচিয়ে নিলাম। ভালোভাবে গাছকে খুঁচিয়ে নেওয়ার নিলে আমার সারটা ভালোভাবে মাটির সাথে মিক্স মিক্স হয়ে যাবে। অতিরিক্ত বর্ষা হওয়ার কারণে গাছ থেকে সকল প্রকার পুষ্টি, খাদ্য খাদ্য থেকে যে শক্তিটা গাছে পাই সেটা বর্ষায় পানিতে ধুয়ে চলে যায়। তাই আমি প্রতি মাসে চেষ্টা করি বা প্রতি বিশ দিনে চেষ্টা করি গাছে পরিপূর্ণ খাবার দেওয়ার জন্য, বিশেষ করে বর্ষাকালটাই। আর অন্যান্য সময় এক মাসে খাবার দিলে হয়, কিন্তু বর্ষাকালে যখন যখন পনেরো দিন অন্তর অন্তর যদি বৃষ্টিপাত না হয়, যদি গাছ শুষ্ক থাকে, তখন আমি খাদ্য প্রয়োগ করি গাছের মধ্যে। প্রথমে আমি এক চামচ টেবিল পরিমাণ, আমার হাতের একটা অনুপাতিক হিসাবে আমি এক চামচ পরিমাণ জিপসাম নিয়ে পুরো গাছের চারদিকে ছিটিয়ে দিলাম। এরপরে আমি এক টেবিলের চামচের মতো ডিএপি নিলাম। এটা আমার হাতে পরিমাণ একটু কম হয়েছে, তাই আমি আবার একটু করে নিয়ে নিলাম ডিএপি। ডিএপি গাছের দ্রুত বৃদ্ধিতে খুবই কার্যকর একটি সার। এরপর নিলাম আমি পটাশ সার, তাও এক টেবিল চামচ পরিমাণ নিলাম। এবারে গাছের চারদিকে আমি ছড়িয়ে ছিটিয়ে দিলাম।
এরপর আমি হাড়ের গুঁড়াটা নিলাম। এটি একটি অনুপাতিক হিসেবে, এটার কোনো ধরা বাধা নাই, এক মুঠ পরিমাণ দিলে হয়। আমি একটা আন্দাজের উপর ভর করে আমি এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম। এরপরে আমি সবগুলো একসাথে জোড়া মাটির সাথে মিক্সড করে নিলাম। গাছে বৃদ্ধির জন্য এসব সারের কোনো বিকল্প নাই। গাছকে দ্রুত যারা বৃদ্ধি করতে চায়, দ্রুত ফুল ফল আনয়ন করতে চায়, তার দ্বারা অবশ্যই অবশ্যই আমার দেওয়া সারগুলো অবশ্যই অবশ্যই ব্যবহার করবেন। এতে করে আপনার গাছ দ্রুত বৃদ্ধি পাবে। আমি গত দুই মাস আগে নেওয়া গাছটাকে আমি দ্রুত লম্বা বৃদ্ধি করেছি বিভিন্ন প্রকার এ ধরনের সার ব্যবহার করে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।